কলিজার যুবক ভাইরা, ভারতকে হারিয়ে, ইন্ডিয়াকে হারিয়ে এশিয়া বিশ্বকাপ এনে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আরো বেশি করে দেখিয়ে দিব যে আমরা কখনো হার মানি না। বাংলার মুসলমান হার মানতে পারে না। তবে এই যে গতকালকে বাংলাদেশ বনাম ভারত এশিয়া বিশ্বকাপ যখন খেলা হয়েছে, সেই খেলার মধ্যে বাংলাদেশ বিজয় করেছে। বাংলাদেশ সুনামধন্য ছেলেরা আমাদের বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি মানুষের মুখের মধ্যে হাসি ফুটিয়েছে। কিন্তু আমার কাছে সবচেয়ে একটা বিষয় ভালো লেগেছে, সেটা হলো বাংলাদেশের তরুণ তারা বিজয়ের পরে পুরা মাঠের মধ্যে সমস্ত প্লেয়াররা শুক্রিয়া আদায় করেছে। কিভাবে আদায় করেছে জানেন? সেজদার মাধ্যমে রবের শুক্রিয়া আদায় করেছে। আল্লাহ পাকের দরবারে সেজদার মাধ্যমে রবের শুক্রিয়া আদায় করেছে যে স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার পরে, স্বৈরাচারী শেখ হাসিনা যাওয়ার পরে এই প্রথম আমাদের দেশ বাংলাদেশ ভারতের সাথে খেলে এশিয়া কাপ নিয়ে আসছে। এটা অনেক বড় একটা বিষয়। কিন্তু আমরা ইতি ষোলো বছর আমরা ইতিপূর্বে ষোলো বছর কখনো ভারতের সাথে জিততে পারি নাই, ভারতকে হারাতে পারি নাই। কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে ভারতকে আমরা বাস দিয়ে তারপরে ফাইনাল জিতে নিয়ে আসছি। এটা হলো আমাদের শক্তি সামর্থ্য সবসময় ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।